কি হয়েছে কি বলেন তো?
হ্যাঁ, আমি মাহবুবুল ইসলাম, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, রাজবাড়ী জেলা শাখা। আমাদের একটা দাবি আছে, তিন দফা দাবি। প্রধান শিক্ষকদের পদোন্নতি, আমাদের যে একাদশ দশম গ্রেড, তো আমরা শহীদ মিনারে ছিলাম দীর্ঘদিন। এইখানে আমাদের সরকার প্রতিশ্রুতি দিচ্ছে যে আমাদের আবার আপাতত 11তম গ্রেড আমাদের দিবে এবং অন্যান্য দাবি তারা পূরণ করবে। এখন আমরা শুধু বলতেছি যে আমাদের প্রজ্ঞাপনটা দিন, প্রজ্ঞাপন দিলে পরেই আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। আমরা তো শিক্ষক, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে আমরা
আজকে ফাইনাল পরীক্ষার দিন আপনারা বাচ্চাদেরকে জিম্মি করে কেন
না, না, এটা জিম্মি না, এটা জিম্মি না। আমরা বলছি যে যখন আমরা দাবি আদায় হয়ে যাবে, আমরা যে আমাদের কেন্দ্রীয় কমিটি বলছে এটা।
কখন বলছেন? কখন বলছেন? কবে বলছে?
এটা বলছে এই 21 তারিখে, 21 তারিখে।
দুদিন আগে বলতেন, দুদিন আগে বলতেন।
কেন আপনারা এটা করলেন?
এটা আমাদের আগের দাবি ভাই, এটা আমাদের না, আমরা বলছি, আমরা
আগের দাবি তো আপনারা প্রচার করেন নাই।
বাচ্চাদেরকে জিম্মি করে আন্দোলন কেন করতে হবে আপনাদের?
আমরা জিম্মি করছি না, বাচ্চাদের জিম্মি করছি না।
অবশ্যই বাচ্চাদের জিম্মি করে তো আপনারা এটা করছেন।
না, এটা বাচ্চাদের জিম্মি না। আমরা আমরা শিক্ষক ভাই, আমাদের ব্যাপারটা বলছেন, আমরা শিক্ষক।
এই যে এতগুলো বাচ্চার উপরে কি ইফেক্ট পড়বে?